নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ আলুর দম আর বাসমতি পোলাও করে দেখাচ্ছি। দেরাদুন চালের চাল নিয়েছি, আদা নিয়েছি, হলুদ নিয়েছি, এখানে বাসমতি চাল নিয়েছি, এর মধ্যে ঘি, বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আদা দিচ্ছি, আদা আর হলুদ দিয়ে সব মেখে রেখে দেবো। মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে আমি পোলাওটা তৈরি করব। আর ঘি দিয়ে দিচ্ছি, ঘি বলছি হলুদ দিচ্ছি, ভুল হয়েছে বলাটা। দিয়ে এবার আমি মাখছি, মেখে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি পোলাওটা করে দেখাচ্ছি কিভাবে করছি। প্রথমে প্রথমে অল্প সাদা তেল দিচ্ছি, তারপর ঘি দিচ্ছি কিছুটা। পাঁচ ছ মিনিট একটু ভেজে নিলাম, নেব, নিয়ে জল দেব। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নুন আর চিনি দেবো। আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হোক, এটা থাক, আবার ফুটুক, আমি ঢাকা দিয়ে রাখছি। আমার পোলাও হয়ে গেছে।
দেখুন জলটা কি সুন্দর টেনে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু টানিয়ে নিলেই হয়ে যাবে। চাপা দিয়ে রাখলে, তো এমনি চাপা দিয়ে রাখলেই টেনে যাবে। এবার বন্ধ করে দিচ্ছি, অটোমেটিক জলটা টেনে যাবে, ঝরঝরে হয়ে যাবে। নিরামিষ আলুর দম করব। এবার দেখুন তেল দিলাম, তেলটা একটু গরম হোক। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। এলাচগুলো একটু থেতো করে নিয়েছি, দারচিনি লবঙ্গ একটু থেতো করে নিয়েছি, আর দারচিনি আর শুকনো লঙ্কা দিয়েছি। আর জিরে দেবো ফোড়নে, সাদা জিরে, তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলটা না ছিটায় যেন, এর জন্য একটু তেলে হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলু ছেড়ে দিলাম। আলুগুলো আমি একটু ছোট করে রেখেছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, আপনারা বড় করেও কাটবেন, কাটতে পারবেন। আলুটা এবার একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি মশলা করে রেখেছি, ওটা দেখাবো আপনাদের। নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম।
আমি কিছুটা মশলা বেটে নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে পোস্ত আছে, টমেটো আছে, আর আদা আছে এবং আর জিরে আছে, একসাথে বেটে নিয়েছি। মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই আলুর দমটা একটু কষা কষা করে করব, যেহেতু পোলাওয়ের সাথে খাওয়া হবে। লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালার হওয়ার জন্য। খুব সুন্দর সেন্ট ছেড়েছে। এবার আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন চিনি নুনটা দেবেন, আমি আমার আন্দাজে নুন চিনি দিয়েছি।
এবার এবার আমি একটু ওই মিক্সি দেওয়া জলটা দিচ্ছি, আলুটা শুধু সিদ্ধ হওয়ার জন্য এটা কষা কষা করব, বেশি জল দেব না। এই যে আমার আলুর দম পোলাও রেডি, আমি বেড়ে নিয়েছি, খেতে দেবো। আমার আলুর দম পোলাও রেডি। এবার আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, কেমন হয়েছে করে দেখবেন।